বাড়ির উঠোনে শুকোতে দেওয়া মশারি'তে আটকে গেল একটি বাঁদর ছানা, আর তাকে উদ্ধার করতে ঝাঁপিয়ে পড়ল একদল বাঁদর। মঙ্গলবারের এই ঘটনা জলপাইগুড়ি পাতকাটা এলাকার। এদিন খবর পেয়ে এলাকায় পৌঁছান পরিবেশ প্রেমী বিশ্বজিৎ দত্ত চৌধুরী। দীর্ঘক্ষণের চেষ্টার পর তিনি মশারি থেকে বাঁদর ছানাটিকে সুস্থভাবে উদ্ধার করতে সফল হন।
তুমি এদিকে বার করো। দাদা, তুমি সরো দেখি, সম্রাট সর, সম্রাট সর। হ্যাঁ, আমি আসি, সামনে আসি।
এ বিষয়ে বিশ্বজিৎ বাবু বলেন, পাতকাটার এই বাড়িতে শুকোতে দেওয়া একটি মশারির মধ্যে বাঁদরটি আটকে পড়েছিল। তবে বাঁদর ছানাটিকে সুস্থ অবস্থাতেই উদ্ধার করা হয়েছে এবং সে তার দলেই ফিরে গেছে বলে জানিয়েছেন তিনি।
পাতকাটায় এক বাড়িতে ওই মশারি শুকোতে দিয়েছিল, মশারির মধ্যে একটা ছোট বাঁদর আটকে যাওয়ার পরে ওটা পেঁচিয়ে গেছিলো। পেঁচিয়ে যাওয়ার ফলে ও বেরোতে পারছিল না কোনোভাবেই। তো তার সাথে প্রায় গোটা পঞ্চাশেক বাঁদর এসে ওকে ছাড়ানোর জন্য, এদিকে কুকুর বাঁদরটাকে আক্রমণ করছে। এরকম একটা পরিস্থিতিতে এলাকার লোকরা একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল। যাই হোক, বাঁদরটাকে একদম সুস্থভাবেই মশারির থেকে মুক্ত করা হয়েছে। এখন ওরা ওই সব দল বেঁধে আবার চলে গেল অন্য জায়গাতে। সুরক্ষিত বাঁদরটা, সুরক্ষিত অবস্থায় ওকে উদ্ধার করলাম। হ্যাঁ, ওই বাচ্চাটার জন্য। এদিকে কুকুরগুলোও ছিল আক্রমণ করার জন্য, তো কুকুরগুলোকে তাড়ানো হলো আর বাঁদরগুলোকেও এখন চলে গেল সব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.